Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। সবাইকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। সবাই পুজোতে খুব আনন্দ করো। তো যেহেতু পুজোটা এবছর পুজোর মতো হচ্ছে না, সব কিছুই একটা কেমন, মনটাও সবার ভালো নেই, তবুও বলছি পুজো তো একবারই আসবে বছরে, তো সেটুকু যতটুকু না করলে নয়, যতটুকু আনন্দ না করলে নয়, সেটুকুই আমরা করব। তো দেখো এখানে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এটা যেই মাছটা ভেজে তুলে রাখছি, এটা হচ্ছে ভেটকি মাছ, তোমাদের দাদাভাই এনেছে। তো ভেটকি মাছটা আমি, ছেলে এসেছে বাড়ি অনেক দিন পরে, তো তাই ছেলে বলেছিলাম মাঝখানে কাঁটাটা বাদ দিয়ে, ও কাঁটা খেতে চায় না মাছের, তাই বাদ দিয়ে কাটতে, তো এইভাবেই কেটেছিলো। সেটাকে আমি একটু ছোটো করে নিয়েছি, দিয়ে ভাবলাম আজকে একটা অন্যরকমভাবে ভেটকির রেসিপি করব, তাই চলে এসেছি। তো আর যেগুলো দেখছো বড় পেটিটা যে এক সাইডে ভাজা হচ্ছে, ওটা আমি পাতুরি করে দেবো, তাই ওই রকমভাবে চারটে পিস আমি ভেজে নিয়েছি, প্লাস বাকি যেগুলো ছিল ল্যাজ আর মাথাটা বাদ দিয়ে বাকিটাকে আমি এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে থাকবো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিয়েছি। এবারে এই ফ্রাইং প্যানে রান্নাটা করে নেবো, কেননা জুস বেশি রাখবো না, এটা আমি মাখা মাখাই করবো। তো দেখো তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, দিয়ে গোটা জিরে মানে সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপর দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি, তো সেটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম হাফ টমেটো, টমেটো কুচিও হাফ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে আমি ভেজে নেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, সেভাবে ভাজবো। আর এই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর পরিমাণ মতো এখানে আমি লবণও দিয়ে দিলাম। আর লাইক দিয়ে দেখা শুরু করো, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের বাড়ি যেতেও আমার খুব ভালো লাগে। আর যেটা সেটা হচ্ছে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। আর তোমরা অবশ্যই এটা রান্না করে খেও, এটা খেতে খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল, একটু অন্য ধরনের রেসিপি এটা। তো দেখো এখানে বাটনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাজু আর চারমগজ বাটা, আর এখানে আছে আমার কাঁচা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ধনে পাতা, এটাই বেটেছিলাম। তো আগে আমি কাঁচা রসুন মানে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। তারপর আমি ওর সঙ্গে ওই কাজু আর চার মগজটা যে বেটে রেখেছি ওটা যোগ করব। তো দেখো সেটাই আমি করছি, ভাজছি, আর কালারটাও খুব সুন্দর এসেছিলো আর খেতেও খুব টেস্টি হয়েছিলো। তো এইভাবে আমার মনে হয় কেউ কোনো দিন তোমরা মানে ভেটকি মাছ রান্না করোনি, তো একবার রান্না করে দেখতে পারো। আমিও এর আগে কোনো দিন এভাবে রান্না করিনি, হঠাৎ আজকে মনে হলো তাই রান্না করলাম। আর খেয়েও কিন্তু খুব স্বাদ, মানে স্বাদ এসেছিলো দেখেছিলাম। তো দেখো এখানে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু চিনি। দিয়ে এটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর ওই বাটনাটা আমি এখানে যোগ করব। তো রান্নার রান্নার পরে একটু কাজ থাকার জন্য খাওয়ার সময় কিন্তু আসতে পারিনি, তাই আমি মানে খাওয়ার সবাই খেয়েছে ভালো বলেছে সেটা তোমাদেরকে ডাইরেক্ট দেখাতে পারবো না। তো যেহেতু পরে আমি ভয়েস দিচ্ছি তাই বলে দিচ্ছি যে না, খাবারটা কিন্তু সত্যিই রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু এই পুজোর মধ্যে একবার এইভাবে ভেটকি মাছ রান্না করে খেয়ে দেখতে পারো। তো হ্যাঁ, ভেটকি মাছটা কিন্তু একটু বড়ই ছিল। তো দেখো আর একটু জল দিয়ে দিলাম যাতে ভালো করে এটাকে আমি কষিয়ে নিতে পারি। তাই ভেটকি মাছের স্বাদটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো জল দিয়ে একটু ভালো করে, যেহেতু এখানে আদা রসুনের বাটাটা আছে তাই সেটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটু অন্যরকম গন্ধ ছাড়বে। আর যেহেতু এখানে আমি মানে কি বলবো কাজু আর চারমগজ বাটা দেবো, তাই এটাকে একটু আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো কষানো আমার হয়ে গেছে। এবার আমি বাটিটা দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ভালো করে কষাবো। কষিয়ে তারপরে কিন্তু আমি কী করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমি বক বক করছি না, একটু পরে আবার আসছি। তো দেখো এখানে আমার কষানো হয়ে এসছে। তো এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমেই আমি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো দিয়ে এটাকে এবারে ভালো করে আরেকটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষানোর উপরেই কিন্তু এর টেস্টটা আরও নির্ভর করে, তাই একটু ভালো কিন্তু কিন্তু ধৈর্য ধরে এই মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখো এবার আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই জলটা এবার আমি এখানে যোগ করে দেবো বা অ্যাড করে দেবো। আস্তে আস্তে মশলাটা আমি জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, কেন আমার ফ্রাইং প্যানটা তো তোমরা জানোই একটু মানে গভীরটা কম আছে, তাই একটু আস্তে আস্তেই কিন্তু এটাকে আমি মশলাটাকে আস্তে আস্তে এই গরম জলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এবারে মাছগুলো যে ভেজে তুলে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম গ্রেভিতে, দিয়ে আস্তে আস্তে খুন্তি দিয়ে গ্রেভির সঙ্গে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। তো দেখো আর একটু জল ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা যোগ করে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবারে আমার রান্না কমপ্লিট। এবার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। তো ঠিক আছে, আর কথা বলছি না এখানেই।
তো বন্ধুরা দেখলে ওই যে ভেটকি মাছের একটা রেসিপি বানালাম। তোমরাও কিন্তু এই সময় পুজোর সময় এইভাবে একটা রেসিপি, নতুন ধরনের একটা রেসিপি এটা বানিয়ে খেয়েও খুবই ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় খাওয়ার সময় আসতে পারিনি। তো সবাই খুব ভালো বলেছে। তোমরাও কিন্তু এরকম বানিয়ে খেয়েও আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভ ষষ্ঠী। সবাই ভগবান সবার মঙ্গল করুন। Good afternoon, bye.